চাকরির পরীক্ষার প্রশ্নের ডিরেকশন টেস্টের জিআই। রাধিকা তার বাড়ির দক্ষিণে 50 মিটার যাবার পর বাঁদিকে ঘুরলো এবং 20 মিটার গেল, তারপর উত্তর দিকে ঘুরে 30 মিটার গেল এবং তারপর বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। এখন সে কোন দিকে হাঁটছে? এ উত্তর, বি দক্ষিণ পূর্ব, সি উত্তর পশ্চিম, ডি পশ্চিম। ডিরেকশন টেস্ট করার সময় সবসময় এটাকে ধরতে হয়। এটা যদি মিডিল হয় তাহলে এটা নর্থ, এটা সাউথ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। এবার চলো ডিরেক্ট করি। রাধিকা তার বাড়ির দক্ষিণে 50 মিটার যাওয়ার পর বাঁদিকে ঘুরলো। আগে আমাদের রাধিকার বাড়ি ধরতে হবে। ধরে নিলাম এটা রাধিকার বাড়ি, এই পয়েন্টটা। এখান থেকে দক্ষিণে যায় ডিরেক্ট 50 মিটার। এখান থেকে আমি 50 মিটার দূরত্ব এতটা নিলাম, 50 মিটারের দূরত্ব এটা। তারপর বলেছে বাঁদিকে ঘুরলো এবং 20 মিটার গেল। আচ্ছা, উত্তর থেকে দক্ষিণে আসছে, তাহলে আমাদের যে ডিরেকশন তার ডিরেকশন কী হবে? বিপরীত হবে। আমাদের এদিকটা হচ্ছে বাঁ দিক, ডান দিক, আর তাহলে রাধিকার এদিকটা হবে কি বাঁ দিক, আমাদের ডান দিক হবে ওর বাঁ দিক। তাহলে এদিকে গেল কত মিটার? 20 মিটার। এতটুকু ধরলাম 20 মিটার। তারপর বলছে তারপর উত্তর দিকে ঘুরে 30 মিটার গেল। উত্তর দিকে কি সোজা উত্তর দিক, তাহলে এখান থেকে যাবে সোজা উপরে। তাহলে এটা যদি আমি 50 মিটার ধরি তাহলে 30 মিটার আমি এখান থেকে এতটুকু ধরতে পারি, 30 মিটার, এতটুকু ডিস্টেন্স 30 মিটার গেল। তারপর বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। আচ্ছা, এটা হচ্ছে রাধিকার বাড়ি, রাধিকা রয়েছে এখানে, এখান থেকে হাঁটা শুরু করলো এই দিকে। তাহলে প্রশ্ন হচ্ছে এখন সে কোন দিকে হাঁটছে? দেখো রাধিকা রয়েছে এখানে, এই পজিশনে রাধিকার নর্থ এটা, সাউথ এটা, ইস্ট এটা, ওয়েস্ট এটা। তাহলে ও হাঁটছে কোন দিকে? এদিকে হাঁটছে। এই সাইডটা কোন সাইড হবে? নর্থ ওয়েস্ট, মানে হচ্ছে উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম। উত্তর হচ্ছে অপশান সি, উত্তর পশ্চিম। আরেকটি প্রশ্ন দেখো, নাসির এক্স বিন্দু থেকে যাত্রা শুরু করে সোজা পশ্চিমে 5 কিমি গেল, তারপর বাম দিকে ঘুরে সোজা 3 কিমি এবং পুনরায় বাম দিকে ঘুরে সোজা 7 কিমি গেল। এখন সে এক্স থেকে ঠিক কোন দিকে আছে? এ দক্ষিণ পূর্ব, বি উত্তর পূর্ব, সি উত্তর, ডি উত্তর পশ্চিম। আগেই জেনে নিয়েছো কীভাবে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ধরতে হবে। এবার চলো তাহলে ডিরেক্ট করি। নাসির এক্স বিন্দু থেকে যাত্রা শুরু করে, আমি ধরছি নাসিরের বিন্দু হচ্ছে এক্স বিন্দু হচ্ছে এটি এক্স বিন্দু, এবং এখান থেকে সোজা পশ্চিমে 5 কিমি গেল। সোজা পশ্চিম কি এদিকটা হবে পশ্চিম, ধরলাম এটা 5 কিমি। তারপর বাম দিকে ঘুরে সোজা 3 কিমি গেল। আচ্ছা, ও এখান থেকে যাচ্ছে পশ্চিমে, তাহলে তার বাম দিক কোনটা হবে? বাম দিক হবে নিচেরটা। এবার এটা ধরছি যেহেতু 5 কিমি, তাহলে 3 কিমি কতটুকু ধরবো? এতটা ধরলাম 3 কিমি। তারপরে লাইন হচ্ছে এবং পুনরায় বাম দিকে ঘুরে সোজা 7 কিমি গেল। আচ্ছা, এবার উত্তর থেকে দক্ষিণে আসছে, তাহলে উত্তর থেকে যদি দক্ষিণে আসে তাহলে বাম দিক কোনটা হবে তার? আমাদের অপোজিট, অর্থাৎ আমার ডান দিক এটা, তাহলে ওর হবে এটা বাম দিক। বাম দিকে কত কিমি গেছে? 7 কিমি। আচ্ছা, এখান থেকে এটা 5 কিমি, তাহলে 5 কিমির থেকে একটু বেশি 7 কিমি, এটা ধরলাম 7 কিমি। প্রশ্ন, এখন সে এক্স থেকে ঠিক কোন দিকে আছে? এখান থেকে সে এখন এই বিন্দুতে রয়েছে, কিন্তু এটা কোন দিকে রয়েছে? এখন নাসির রয়েছে এই বিন্দুতে। এক্সের নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট কোনটা হবে? এটা হবে নর্থ, এটা হবে সাউথ, এটা হবে ইস্ট, এটা হবে ওয়েস্ট। তাহলে ও রয়েছে কি এইখানে রয়েছে নাসির, নাসির রয়েছে এই জায়গাটাতে। তাহলে এখন উত্তর কি হবে? South east. Nasir x বিন্দু থেকে সাউথ ইস্টের দিকে আছে, উত্তর হবে অপশানে দক্ষিণ পূর্ব। আরেকটি প্রশ্ন দেখো, এ পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, সে প্রথমে ঘড়ির কাঁটার অভিমুখে 100 ডিগ্রি এবং পরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে 145 ডিগ্রি ঘুরে যায়, তাহলে এখন এ কোন দিকে মুখ করে আছে? আচ্ছা, এ যদি এখানে দাঁড়িয়ে থাকে তাহলে এ পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবে, মানে কোন দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবে? এ এই দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, পূর্ব দিকেটা, পশ্চিম দিকেটা, উত্তর দিকেটা, দক্ষিণ দিকেটা। তাহলে পূর্ব দিকে দাঁড়িয়ে আছে কত? সরি, পূর্ব দিকে দাঁড়িয়ে আছে মুখ করে। সে প্রথমে ঘড়ির কাঁটার অভিমুখে 100 ডিগ্রি। আচ্ছা, ঘড়ির কাঁটার অভিমুখ মানে কি? ঘড়ির কাঁটার অভিমুখ সবসময় এদিকে চলে, তাহলে এখান থেকেও 100 ডিগ্রি চলবে। তাহলে দেখো এটি একটি সরলরেখা, আমি যদি এখানে আর একটা সরলরেখা দেই তাহলে কি এখান থেকে এটা কত হচ্ছে? 90 ডিগ্রি, 100 ডিগ্রি আমি এখানে দিয়ে দিলাম 100 ডিগ্রি, এখান থেকে এই অবধি ঘুরলো এ, এখন রয়েছে এই জায়গায়। তারপর বলেছে দেখো পরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে 145 ডিগ্রি ঘুরে যায়, এবার এখান থেকে এই দিকে 145 ডিগ্রি ঘুরবে, তাহলে এইখান থেকে তো এই অবধি 100 ডিগ্রি আমাদের জানাই আছে, আর 45 ডিগ্রি কি এখানে 90 ডিগ্রি, 90 ডিগ্রি অর্ধেক কি এখানে থাকবে 45 ডিগ্রি, 145 ডিগ্রি হয়ে গেল। তাহলে এখন এ কোন দিকে মুখ করে রয়েছে? এখন এ এই দিকে মুখ করে রয়েছে, তাহলে এ এখন কোন দিকে মুখ করে রয়েছে? এ এখন মুখ করে রয়েছে এই দিকে। তাহলে দেখো এটা নর্থ, এটা সাউথ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। তাহলে এই সাইডটাকে কি বলবো আমরা? এই দিকটাকে বলবো নর্থ ইস্ট, অর্থাৎ উত্তর পূর্ব। উত্তর হবে অপশানে উত্তর পূর্ব।